খাইবারের যুদ্ধের কথা বলতে চাইছিলাম ভাই আমার, বন্ধু আমার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের নকশা সাহাবাদের হাতে দিয়া দিলেন, আর একটা দল সাথে নিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবারের যুদ্ধের জন্য চলে গেলেন। মদিনা থেকে রওনা দিলেন সাহাবীদেরকে নিয়ে। চলতে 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 মরুভূমির রাস্তা পাড়ি দিয়া বহুদূর চলে গেলেন। যাওয়ার পর সবাই ক্লান্ত হলেন, সবাই একটু মলিন হলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন সবাই একটু ক্লান্ত। আল্লাহর নবী বললেন, সাহাবারা, ও আমার সাহাবারা, তোমরা শোনো, উটগুলোকে গাছের সাথে বাঁধো, উটগুলি গাছের সাথে বেঁধে তোমরা একটু গাছের নিচে ছায়ার নিচে তোমরা বসার চেষ্টা করো। সবাই সেই ছায়ার নিচে বসার চেষ্টা করলেন। আর দয়াল নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরাটাকে সুন্দর করে তারা সাজায় দিলেন, যাতে করে নবী সেইখানে বসতে পারেন। এত সুন্দর ডেকোরেশন করে সাজায় নাই, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই ঘরটা সুন্দর করে সাজায় দিয়েছিলেন সেইটা হলো খেজুর পাতা দিয়া। আগের যুগে খেজুরের পাতার বৈশিষ্ট্য ছিল, তারই প্রচলন ছিল, খেজুর পাতা দিয়াই সুন্দর সুন্দর ঘর তৈরি করা গেছে। সেই সুবাদে ওই উহুদের আপনার কি বলে খাইবারের যুদ্ধের ওই প্রতিমধ্যে যখন আপনার কি বলে বিরতি দিল, ওইখানে সাহাবারা রসুলের জন্য সুন্দর ঘর তৈরি করে দিলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মরুভূমির প্রান্তরে সাধারণত রাখালেরা বেশি থাকে। এই দুম্বা চালক, উট চালক যারা আছে তারা সবচাইতে বেশি ওই কি বলে আপনার মরুর প্রান্তরে বেশি থাকে। রাত্রবেলায় যেমন সবাই তার ঘরে ঘরে চলে যায়, নিরে চলে যায়, রাস্তার মধ্যে সবচাইতে যেটা বেশি পাবেন, এক নম্বরে হলো বক্তাদেরকে, দুই নম্বরে কুকুর, আর তিন নম্বরে পুলিশদেরকে বেশি পাওয়া যায়। রাত যত গভীর হয় তত বেশি রাস্তার ভিতরে ওলামায়ে কেরাম বক্তাদেরকে পাওয়া যায়, ঠিক কিনা জোরে বলেন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার। খাইবারের যুদ্ধে গিয়ে যখন সেইখানে বিরতি দিলেন, সবাই বসে পড়লেন। ওই মরুভূমির ভিতরে একটা রাখাল ছিল, তিনি ছিল একজন বিদুইন, একজন কাফের, একজন ইহুদির ঘরের রাখাল। ওই রাখাল বুঝতে পারলেন এই মরুর প্রান্তরে এতগুলি লোক তো একসাথে আসে না, আজকে যেহেতু আসছে যাই একটু দেখি এই লোকগুলো কারা, তাদের সাথে একটু কথা বলা যাক। এই কাফেরের এই রাখালটা সুন্দর করে ভদ্রতার সাথে এসে সর্বপ্রথম তাদের সাথে জানতে চাইলেন, তোমরা কারা, তোমাদের গায়ের ভিতরে এত সুন্দর গন্ধ কেন? বলেন সুবহানাল্লাহ। কাফের হইলেও তারা আতরের গন্ধ তারা বুঝতে পারে, আতরের সুঘ্রাণ তারা নিতে পারে। কিন্তু কিছু কিছু স্ত্রী আছে, স্বামী নেশা করে আসে, গাঁজা খায় আসে, সিগারেট খায় আসে, তাতে কোনো সন্দেহ হয় না। কিন্তু যদি কোনোদিন কোনো হুজুর আতর দিয়ে তাদের বাসায় যায়, তাদের গন্ধে নাকি পেট ফুইলা যায়, ঠিক কিনা জোরে বলেন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ।
ওই যে ইহুদির রাখাল, তার নাম ছিল আসাদুল্লাহিল গালিব। তখনও তিনি মুসলমান হয় নাই, তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই, কাফের অবস্থায় তিনি চলে আসলেন। আসার পরে ওই খয়বারের যুদ্ধে যাওয়া সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কারা গো? তোমাদের গায়ে এত সুন্দর মদিনার গন্ধ পাওয়া যায় কেন? তোমরা কারা, একটু পরিচয় দাও। সাহাবীরা তখন পরিচয় দিল, আমরা কারা তুমি জানো নাকি? আমরা হলাম মরুর দ্বার প্রান্তে থেকে ছুটে আসা নবীর উম্মত, বিশ্ব নবীর উম্মত, আমরা যুদ্ধের প্রান্তরে চলে যাইতেছি। তখন আসাদুল্লাহিল গালিব ওই ইহুদির রাখাল তাদের কাছে জানতে চাইল, ওগো মদিনার মানুষেরা, তোমরা শুনে রাখো, আমি জানি মদিনার ভিতরে পাওয়ারফুল একজন নেতা আছেন, একজন সাকসেসফুল নেতা আছেন যার নাম মুহাম্মদ। আমার তাকে দেখার খুব ইচ্ছা, যদি কখনো কোনোদিন সময় হয় আমি নিজে গিয়া মুহাম্মদের সাথে দেখা করব। ওগো মদিনার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি কি তাদের সাথে দেখা করতে পারবো নাকি? আমি কি তোমাদের পাওয়ার অফ লিডার মুহাম্মদের সাথে দেখা করতে পারবো নাকি? তখন সাহাবীরা বলল, ও আসাদুল্লাহিল গালিব, তোমাকে কষ্ট করে মদিনায় যাওয়া লাগবে না, আমি তোমাকে লোকেশন দেই, ওই ঘরের ভিতরে যাও, দেখো আমাদের নবী মুহাম্মদ সেখানে বসা, আমাদের নবী ওই ঘরের ভিতরে বসা আছে, তুমি সেখানে যায়া তার সাথে কথা বলতে পারো। আসাদুল্লাহিল গালিব তিনি মনে মনে ভাবলেন, আয় রে আমার কপাল, মেঘ না চাইতে বৃষ্টি, আমি তো সাধারণত একজন রাখাল, আমি একজন গোলাম, আমি কি করে এত দূর প্রান্ত গিয়ে নবীর সাথে দেখা করব, মুহাম্মদের সাথে দেখা করব? কিন্তু আশা এবং আকাঙ্ক্ষা ছিল, তাই আল্লাহ ওনাকে আমার সামনে এনে দাঁড় করায় দিচ্ছে। সাথে সাথে খুশি হইয়া সাহাবীদেরকে বলছে, ওগো সাহাবীরা, তোমরা শোনো, আমাকে তার সাথে কথা বলার জন্য তার কাছে নিয়ে যাও। নবীর কাছে নিয়ে যায় ওই ইহুদির কাফেরের ওই রাখাল আসাদুল্লাহিল গালিবকে দরজায় দাঁড় করা দিলেন। নবীজি সাধারণত একটা চটের উপরে বসে আছে বা খেজুর পাতার উপরে বসে আছেন। এই আসাদুল্লাহিল গালিব বলতেছে, সাহাবীরা রে, তোমরা কি আমার সাথে মশকরা করো? এত বড় দামি একজন পাওয়ারফুল লিডার নেতা তোমাদের সাধারণত চটের উপর বসে আছে অথবা খেজুরের ডালের উপর বসে আছে, এটা হতে পারে না। তোমরা কি আমার সাথে মশকরা করো নাকি? কাফেরের এই রাখাল গোলাম বুঝতে পারছে আমার সাথে মশকরা করতেছে, কারণ তার মাথার ভিতরে এটা ছিল, দুনিয়াতে যদি কেউ নেতা হয়, সাধারণত সমাজের মধ্যে কোনো মিটিং এবং মিছিল হইলে, সভা এবং শান্তি হইলে মসজিদের সভাপতি থেকে শুরু করে প্রত্যেকটা স্তরে সে সবচাইতে বড় চেয়ারটা পায়। ঠিক কিনা জোরে বলে? সবচাইতে বড় চেয়ারটা সে পায়। আর দো জাহানের বাদশা নবী যিনি দো জাহানের বাদশা, আখেরি পয়গম্বর, মরুর দুলাল, আরবের লিডার, আরবের সর্দার, আরবের সরকার, আরবের বাদশা দুলার উপরে বসে আছে, এটা মানা যায় না। দৌড় দিয়ে সাহাবীদেরকে গিয়ে বলল, ও সাহাবীরা, তোমরা কি আমার সাথে মশকরা করতেছো নাকি? তোমাদের লিডার কি ওইটা নাকি? বলে হ্যাঁ, আমরা সাহাবীরা কখনো মিথ্যা কথা বলি না, তুমি যাও তার সাথে গিয়ে কথা বলো। ঘরের ভিতরে যাওয়ার পরে দেখলেন ফুটফুটে চেহারা, সুন্দর নুরানি চেহারা, কে যেন বসে আছে গো। জানতে চাইলেন, তখন নবী বললেন, আমি আর কেউ নয়, ওগো ইহুদির গোলাম, শোনো আসাদুল্লাহ, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মরুর দুলাল, আমি মা আমিনার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দৌড়ায় গেলেন আর বললেন, ওগো বিশ্ব নবী, আমি শুনেছি আপনার কাছে যারা যায় তারা দামি হয়, তারা নাকি অনেক কিছু পায়। আমারও তো আশা, দীর্ঘদিন থেকে আমি ওই কাফেরের গোলামি করে যাইতেছি, কিন্তু কোনো কিছুই করতে পারতেছি না। আপনার সাথে গেলে কি, আপনার কাছে গেলে কি কিছু পাবো? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই পাবা। কারণ সাধারণত নবী এইভাবে উদাহরণ দিলে, তুমি যদি আমার দলের ভিতরে আসতে পারো, আমি নবী বলতেছি তুমি দালানের মালিক হইবা, প্রাসাদের মালিক হইবা। কারণ রাখালের কাছে দালান এবং প্রাসাদের চাওয়াটাই সবচাইতে বেশি ছিল। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এক পর্যায়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি কালেমা পড়ো, আমার ধর্মের ভিতরে আসো, আমার প্ল্যাটফর্মের মধ্যে আসো, তাহলে তুমি জান্নাতের ভিতরে বিশাল এই একটা দুনিয়ার মতো জান্নাত পাইবা, 10 দুনিয়ার মতো জান্নাত পাইবা, তারও বেশি বড় জান্নাত পাইবা। এই সমস্ত কথা শোনার পরে আসাদুল্লাহিল গালিব এবার অনুতপ্ত হলো, হায়রে সারাটা জিন্দেগি ভর এই মরুর প্রান্তরে রাখালগিরি করলাম, গোলামগিরি করলাম, কিছু পাইলাম না, দেখি একটু মদিনার এই পাওয়ারফুল নেতার কথা শুনে কিছু পাই কিনা। সাথে সাথে আসাদুল্লাহিল গালিব বললেন, ও গো নবী, আপনার প্ল্যাটফর্মে আসার জন্য কোনো কি ফর্ম পূরণ করতে হবে নাকি, কোনো কি দরখাস্ত লাগবে নাকি, কারো অনুমতি লাগবে নাকি? কয় না না না, আমার প্ল্যাটফর্মে আসতে হলে কিছুই লাগে না, আমার প্ল্যাটফর্মে আসতে হলে শুধু বলতে হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শোনার পরে ইহুদির রাখাল আসাদুল্লাহিল গালিব বললেন, ওগো নবীজি, আমি আর দেরি করতে চাই না, আমাকে কালেমা পড়াইয়া আপনি মুসলমান বানায় নেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শেষ পর্যন্ত আসাদুল্লাহিল গালিব ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এমন একটা সময় ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ওই সময় রমজান মাস নয় যে রোজা রাখবে, ওই সময় নামাজ নয় যে নামাজ পড়বে। আল্লাহর নবীকে বলল, ওগো নবীজি, আমি এই মুহূর্তে কি কাজ করতে পারি, আমার সবক কি? আল্লাহর নবী বলল, গো আসাদুল্লাহ, তুমি যেহেতু একজন ইহুদির রাখাল, তোমার এই মুহূর্তে সবক হইল ওই ইহুদির সমস্ত ছাগল বকরি উট দুম্বাগুলো সবগুলো তুমি নিয়ে তার হাতে জমা দাও আমানতগুলো। কারণ মুসলমান কখনো আমানত নষ্ট করতে পারে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন তো সমাজের ভিতরে আত্মসাৎকারী বেশি, কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। একজন মানুষের কাছে যদি কিছু অর্থ রাখা যায় পরবর্তীতে আর পাত্তা দিতে চায় না, এরকম কিছু মানুষ সমাজে আছে না নাই? ভাই আমার, বন্ধুরা আমার, আসাদুল্লাহিল গালিব তাই করলেন, চলে গেলেন। ওই রাখাল সব কিছু গুটাইয়া দুম্বা বকরি সহ সব কিছু নিয়া ওই কি বলে কাফেরের সামনে, ওই মালিকের সামনে জমা দিয়া বলল, মালিক রে, আমি এতদিন রব চিনি নাই, এতদিন আমার আসল মালিক চিনি নাই, তাই তো তুমি মালিক হিসাবে তোমাকে আমি মেনে নিয়েছিলাম। এই নাও তোমার আমার কাছে দেওয়া আমানতগুলো তোমার কাছে রেখে দিলাম। ওগো আমার মালিক, তোমার কাছ থেকে আমি আজকে ছুটি দিলাম, ইস্তফা দিলাম, আর আমি নকল মালিক নয়, আমি আসল মালিকের খবর পাইছি, চলে যাই, আমি আসল মালিকের দলে গিয়া ভর্তি হয়ে যা কাজ করি। সব কিছু যখন জমা দিল, জমা দেওয়ার পরে এই আসাদুল্লাহিল গালিব এক দৌড়ে চলে গেল নবীর রওজায়। যা বলে, নবী গো, আমি সব কিছু জমা দিয়ে এসেছি, ওগো নবী, এবার আমার সবক কি আপনি আমাকে বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কত তীক্ষ্ণ ঈমান, নওজোয়ান নব মুসলিম এত উদ্বেগ নিয়ে নবীর কাছে আসতে পারে, একটু চিন্তা করে দেখেন। ভাইয়ের আমার, আমরা তো দৈনিক 5 ওয়াক্ত নামাজের আজান দিয়েও মুসল্লি মসজিদে আনা যায় না, মানুষকে দিনের দাওয়াত দিয়েও মানুষকে দিনের দাওয়াতের ভিতরে শামিল করানো যায় না, দাওয়াত ও তাবলীগের মেহনত চলছে কিন্তু তবুও তারা ঈমান আনতেছে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তারপরে শুনেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবক দিলেন, ওগো আসাদুল্লাহ, তুমি যেই সময় ঈমান আনছো, এখন রমজানের আমল চলে না, এখন নামাজের ওয়াক্ত হয় নাই, কিন্তু একটা আমল চলতেছে। আমার সাথে যে সাহাবীগুলো তোমরা দেখছিলা যুদ্ধের প্রান্তরে গিয়া তারা যুদ্ধ করতেছে, ওগো আসাদুল্লাহিল গালিব, তোমার কাছে একটা দরখাস্ত, যাও যাও, তোমার এই মুহূর্তে সবক হলো তুমি ওই খয়বারের যুদ্ধে গিয়া অংশগ্রহণ করো আর কাফেরদেরকে কুপোকাত করো। সেই সবক নিয়ে লম্বা ঘটনা সংক্ষেপে বলছি বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বোঝার জন্য সংক্ষেপে বলতেছি। এক পর্যায়ে সে যাওয়ার পরে যুদ্ধে অংশগ্রহণ করলেন। যুদ্ধে অংশগ্রহণ করার পরে একবার কাফেরদেরকে মারে, একবার কাফেরদেরকে আহত করে, একবার সাহাবীদেরকে দিকে লক্ষ্য রাখে, নিজের দিকেও লক্ষ্য রাখে। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে আসাদুল্লাহিল গালিব শাহাদত বরণ করেন। শাহাদত বরণ করার পরে যুদ্ধ থেমে গেল, কাফেরেরা পরাজয় বরণ করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো সাহাবীরা, আমার যত সাহাবী শাহাদত বরণ করছে তাদেরকে একত্রিত করো। হ্যাঁ, কয়েকজন সাহাবীদেরকে একত্রিত করলো, আর আসাদুল্লাহিল গালিবকে কেউ একত্রিত করলো না, কারণ অনেক সাহাবী তাকে চেনে নাই, না চেনার কারণে তাকে আর আনে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরো একজন আমার এই সাহাবী আছে তাকে তো আমি দেখছি না। সাহাবীরা বলল, কার কথা বলছেন নবী? বলছে, আমার এমন একজন সাহাবীর কথা বলছি রে, যে ইহুদির রাখাল থাকা সত্ত্বেও আমার কাছে এসে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে সে যুদ্ধে শামিল হয়েছে, সে তো শাহাদত বরণ করেছে, আমি বুঝতে পেরেছি। তার লাশটা কোথায়? সাহাবীরা বলল, গো নবী, একটা লাশ তো আমি দেখলাম পাহাড়ের কোন এক চিপার ভিতরে পড়ে আছে, আমরা চিনতে পারি নাই তাই আনলাম না। সাহাবীদেরকে বলল, আমার সাহাবীরা যাও, ওই লাশটাকে তুলে নিয়ে আসো। লাশটাকে তুলে নিয়ে আসলেন। আর সাহাবীরা বলল, নবী গো, এইটা আবার কোন সাহাবী? একে তো আমরা চিনি না। আল্লাহর নবী বলে, এই সাহাবীকে তো তোমরা চিনবা না, এই এমন এক সাহাবী আধা ঘন্টা আগে রে ইনি কাফের ছিল, আধা ঘন্টা আগে ইসলাম গ্রহণ করে কালেমা পড়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে। আর যুদ্ধে অংশগ্রহণ করার পরে তার এই দুনিয়ার জিন্দেগীর সংক্ষিপ্ত সফরকে অতিক্রম করে আমি নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে যুদ্ধে শাহাদত বরণ করে চিরস্থায়ীভাবে জান্নাতে অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আর একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর নবীর এই কথা শোনার পরে সাহাবারা হতভম্ব হলো, হায়রে, সে পরে মুসলমান হইল, কিছুক্ষণ আগে মুসলমান হইল, কিন্তু আগে জান্নাতে চলে গেল। অথচ আমরা কত আগে মুসলমান হয়েছি, নবীর হাতে হাত দিয়ে আমরা জান্নাতে যাইতে পারলাম না। আহারে, সাহাবীদের মধ্যে কত প্রতিযোগিতা ছিল, কিন্তু আমাদের মধ্যে কোনো প্রতিযোগিতা নাই। শুধু আছে দুনিয়া কামানোর প্রতিযোগিতা, শুধু আছে মানুষ ঠকানোর প্রতিযোগিতা, শুধু আছে সুদ খাওয়ার প্রতিযোগিতা, কারেন্ট সুদ, আগুন সুদ, বিভিন্ন সুদের নাম দিয়া ক্লাব খুলে খুলে রাখছে, বড় বড় টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখতেছে, কিন্তু জান্নাতে যাওয়ার স্বপ্ন তাদের ভিতরে নাই। আল কেটে কেটে জমি বড় করার প্রতিযোগিতায় নিমজ্জিত আছে, সিন্ডিকেট করে মালামালগুলো, তরু তরকারিগুলোর দাম বাড়ানোর জন্য তারা নিমজ্জিত হয়ে আছে, সেই দিকে প্রতিযোগিতা করতেছে, কিন্তু আসাদুল্লাহিল গালিবের মতো জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা কারো মধ্যে নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। এই জন্য দুনিয়ার সুদের পিছনে না দৌড়ায়া, হারামের পিছনে না দৌড়ায়া, আল্লাহর দ্বীনের প্রতি দৌড়ান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বাগতম জানাবে।